কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর লুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর বেদি।
ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর বেদি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দে সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে।
হা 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 পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিকায় এহীন তত্ত্ব কেড়ে।
হা হা হা, পায় যে হাসি ভগবান পড়বে ফাঁসি। সর্বনাশী শিখায় তত্ত্ব কেড়ে।
ওরে ও পাগলা বুলা দের দে প্রলয় ধুলা, ওরে ও পাগলা বুলা দের দে প্রলয় ধুলা।
ওরে ও পাগলা বুলা দের দে প্রলয় ধুলা, ওরে ও পাগলা বুলা দের দে প্রলয় ধুলা।
গারদগুলা ঝুরসে দরে হেচকা টানে, গারদগুলা ঝুরসে দরে হেচকা টানে।
গারদগুলা ঝুলসে ধরে হেচকা টানে, গারদগুলা ঝুলসে ধরে হেচকা টানে।
মার হাক হায়দারি হাক কাঁদে না যে দণ্ডুবি ডাক।
মার হাক হায়দারি হাক, কাঁদে না যে দণ্ডুবি ডাক।
ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে।
ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে।
নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বসে কি।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বসে কি।
দেরে দেখি ভীম কারার ওই বৃত্তি নারী, দেরে দেখি ভীম কারার ওই বৃত্তি নারী।
দেরে দেখি ভীম কারার ওই বৃত্তি নারী, দেরে দেখি ভীম কারার ওই বৃত্তি নারী।
লাথিমার বাংরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা।
লাথি মার বাংলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা।
ফেল উপারি লাথিমার বাংরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা।
ফেল উপারি লাথি মার বাংলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা।
ফেল উপারি কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লুপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি।
ফেল উপারি কারা রইল কপাট, ভেঙে ফেল করলে লুপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় বিষান, ধ্বংস নিশান রূপ প্রাচীর প্রাচীর বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান প্রাচীর প্রাচীর বেদি।
ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর বেদি।